ছোটবেলায় এমন অনেক রান্নাই আছে যেগুলো খেতে পছন্দ করতাম না, হয়তো আপনাদেরও তাই। কেন জানি না, রান্নাঘরে যখন নিজের দায়িত্বে এলো তখন সেই সব রান্না নতুন করে তৈরি করতে পেরে আবার কিছু পুরাতন রান্নাও অসম্ভব প্রিয় হয়ে উঠলো। এরকম একটা রান্না ডাল আমার বরাবরই অপছন্দের তালিকায় ছিল। ডাল হলে আমার তেমন একটা ভালো লাগতো না, কিন্তু আজ যে রান্নাটা আমি করব সেই রান্নাটা এই গরমের সময় আমার অসম্ভব সুন্দর লাগে। আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব পেঁপে দিয়ে মুসুর ডাল। এর জন্য লাগবে মাঝারি সাইজের পেঁপের অর্ধেকটা, কিছুটা লাগবে টমেটো, আমি ছোট ছোট দুটো টমেটো নিয়েছি। এছাড়া লাগবে হাফ ইঞ্চের মতো আদা, যেটা আমরা রান্নায় দেব, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, ফোড়নের জন্য হিং লাগবে, আর নিয়েছি হাফ কাপেরও থেকে একটু কম মুসুর ডাল। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে ডালটাকে বড় পাত্রে নিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এবার ওই ডালের সাথে পরিমাণ মতো বা স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ সর্ষের তেল মাখিয়ে রেখে দিতে হবে। এই ডালটাকে আমি প্রেসার কুকারে তৈরি করব, তাই বেশ কিছুটা জল গরম হতে দিয়েছি। জল গরম হয়ে গেলে ওই মাখিয়ে রাখা ডালটাকে দিয়ে দিয়েছি। এর সঙ্গে যোগ করেছি কেটে রাখা পেঁপে। এই পেঁপেটাকে আপনাদের পছন্দসই আকৃতি দিতে পারেন, আমি একটু ডুমু ডুমু করে কেটেছি। প্রেসারে সিটি দেওয়ার পরেও এটা গলে যাবে না। আর দিয়েছি টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। এবার প্রেসারের ঢাকনাটাকে আটকে ফুল আছে তিনটে সিটি দিয়েছি। তিনটে সিটি দেওয়ার পর দেখুন কেমন হয়েছে ডালটা, বেশ গলেও যায়নি আর বাদ বাকি সব সিদ্ধ হয়ে গেছে। প্রেসার খোলার পরে পরেই ঢাকনা খুলবেন না, এটাকে ঠান্ডা হতে দিতে হবে। প্রেসারের মধ্যে বেশ কিছুটা ডাল লেগেছিল, এর সময় আমি হাফ কাপের মতো জল অ্যাড করে প্রেসার থেকে ঢেলে রেখেছি। এখন এটাকে ফোড়ন দেব। এর জন্য একটা কড়াইতে দিয়ে দিয়েছি এক টেবিল চামচের মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিতে হবে একটা শুকনো লঙ্কা আর যে হাফ ইঞ্চ আদা সেটাকে আমি বেটে নিয়েছি। আদাটাকে ভালোভাবে কষাতে হবে। আদা কষানোর পরে একটা সুন্দর যখন গন্ধ বের হবে তখন যোগ করতে হবে হাফ চা চামচ হিং। হিং দেওয়ার পরে বেশিক্ষণ ভাজা যাবে না। এবার এরই সঙ্গে যোগ করতে হবে তৈরি করা ডালটাকে। ডাল ঢেলে দেওয়ার পরে মিডিয়াম আঁচে এটাকে ফুটতে দিতে হবে। এখন এই ডাল রেডি। আপনি চাইলে এর সাথে কিছুটা ধনেপাতা কুচিও ব্যবহার করতে পারেন, তবে হাতের কাছে না থাকলে অ্যাভয়েড করে যান। এই ডালটা গরমের জন্য অত্যন্ত উপাদেয় এবং সহজপাচ্য। গরমে যাদের অনেক কিছু খেতে ইচ্ছে করে না তারা এই ডালটা একবার তৈরি করে দেখুন। আমার কথা অনুযায়ী আপনারাও এর প্রেমে পড়ে যাবেন। আর যারা এই ডালটা তৈরি করবেন তাদের কাছে আমার একটা অনুরোধ, কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না, আর পারলে ছবি সহ কমেন্ট করবেন, তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের প্রত্যেকের নাম নেব, কথা দিচ্ছি। আজ পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তবে যারা আজকেই প্রথম আমার ভিডিও দেখবেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করবেন। আশা করি নিরাশ হবেন না।
তাহলে আর দেরি কিসের, ঝটপট লাইক শেয়ারটাও করে দেবেন, আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি, আর সবসময় আমার পাশে থাকুন। ধন্যবাদ।